এখানে আসো, কই যাও? কয় টাকার? বিশ টাকার নিয়ে যাও, মাখছি তো। এটা আপনার ঝাল ছাড়াটা দাও। তিরিশটা টাকা দেই বাচ্চাটাকে। রিফাত, রিফু, রিফু, এই বাচ্চাটা দে। দেখি না তো হাতের কারণে। এখন কি এটি কি নিয়ে যাবেন সব? একটা পলি দে রিফাত, ওই যে ওইখানে নিব।
আরে খারাপ মিয়া, হয়ে গেছে। এই সিরিয়ালে পাবো তিনটা।
কয়টা? বিশ করে তিনটা?
হ্যাঁ, জাল দিয়ে না, মোটামুটি বেশি জাল
বেশি না মোটামুটি ভাইয়া? হ্যাঁ, এভাবে বলতে হবে। হ্যাঁ ভাইয়া, কই গেছিলেন? যান, আল্লাহ ভরসা।
না।
ওই তো আমরা হায়ার করে না যায়। তিনটা কি আলাদা আলাদা? কি পলি দিছিস বাটা? এই যে এক মিনিট একটু, ওই যে ওই যে ছেলে এই লোকগুলো রয়েছে দাঁড়ায়, আহ একটু ধৈর্য ধরো না কেন, এমন করো কেন? তুমি টাকা দিছো বলে তুমি আগে মোটেও না দিচ্ছি। আছে এখানে আপনি বিশ টাকা না চাইছেন? ঠোঙ্গায় না কাগজে? আমি সবই শুনছি, নোটিশ করছি, সমস্যা নেই ভাইয়া।
কাকা বিশ টাকার মুড়ি দিন তো।
ওই যে তিনটা সাইড ওই
হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। এক মিনিট একটু ধৈর্য ধরেন ভাইয়া, দাঁড়াও একটু, একটু দাঁড়াও। চাপলিং এ আছি তো, বাংলা লিঙ্কে ফোন করে দিই।
দশ টাকা লোকের নাকি? আপনি কি বাংলা? এই দশ টাকা নিলাম, বাইরে গুলো দশ টাকা দিয়ে না
thank you. ওকে
তিনটা
ভাইয়া, আপনাদেরটা ঠোঙ্গায় না কাগজে?
কাকা বিশ টাকা দিয়ে।
কাগজ দিতে।
আল্লাহু আকবার। দেখেন ঝাল। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আরে মেয়ে আপনারে দিতেছি নাকি? আপনার নাম্বারটা আসুক না, আরেকজনের সংসারে মেয়ে হাত দেওয়া দরকার আছে?
হ্যাঁ, গোয়া গোয়া।
আল্লাহ। ভাইয়া আপনাদেরটা নেন একটা একটা করে।